Breaking news, breaking news, breaking news. আবারও পরিবর্তন হয়ে গেল দু হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। এর আগের যে সময়সূচি অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষা শেষ হবে সতেরোই ডিসেম্বরে। আর আগের যে পূর্বের যে সময়সূচিটা ছিল সেই সময়সূচি অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল আটই ডিসেম্বর। সো এই সময়সূচিটা আসলে কতটুকু পরিবর্তন হয়েছে আমরা সেই বিষয়টা আমরা দেখাবো। আর তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন পারচেজ করতে চাও, গণিত ডিপার্টমেন্টে যারা রয়েছে, আমাদের যে গণিত ডিপার্টমেন্ট যে ফেসবুক গ্রুপ রয়েছে, এই গ্রুপের মাধ্যমে আমরা কিন্তু আমাদের সাজেশনগুলো তোমরা নিতে পারবে। সো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমার কাছ থেকে তোমরা পেইড সাজেশনগুলো গণিত ডিপার্টমেন্টের কিন্তু তোমরা পারচেজ করতে পারবে। সো দেখো, তোমাদের যে সংশোধিত যে আজকে দেওয়া রয়েছে তিরিশে সেপ্টেম্বর যে রুটিনটা দেওয়া হয়েছে, আর আগের যে রুটিনটা ছিল এইটা কিন্তু আপডেট রুটিনটা ছিল পনেরোই সেপ্টেম্বরে। পনেরো দিন পরে যে নতুন সময়সূচি দেওয়া রয়েছে সেই সময়সূচিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশ দশে। প্রথম যে রুটিনটা রয়েছে প্রথম পেজ, এই প্রথম পেজের কোনো পরিবর্তন নাই, যা আছে তাই। অর্থাৎ যে বারোই নভেম্বর পর্যন্ত যে পরীক্ষার সময়সূচি তার কোনো পরিবর্তন করা হয়নি, সো একদম ঠিকই থাকবে। দেন এর পরপরই চেঞ্জ করা হয়েছে চোদ্দ এগারো তারিখে যে ফিজিক্স ওয়ান পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা নেওয়া হয়েছে সতেরো তারিখে নেওয়া হয়েছে, অর্থাৎ এই চোদ্দ তারিখের পরীক্ষাটা ক্যান্সেল করা হয়েছে। এই চোদ্দ তারিখের পরীক্ষাটা ক্যান্সেল করে তোমাদের পরীক্ষাটা কিন্তু পিছিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। চোদ্দ নভেম্বরের যে পরীক্ষাটা সেটা পিছিয়ে সংশোধিত সময়সূচি দেওয়া রয়েছে এই অনুযায়ী। তো আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিবে। আর এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও।